প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছাত্র জনতার বিপ্লবের গৌরবময় আন্দোলনের মাধ্যমে নতুন সূর্যোদয় হয়েছে বাংলাদেশে। এই নতুন বাংলাদেশ মাথা নোয়ায় না কোনো কথিত শক্তির কাছে, ভয় পায় না কারো হুমকি দামকি ও অপতৎপরতাকে। নতুন এই বাংলাদেশে গত পাঁচই আগস্টের পর থেকে শুরু হয়েছে ভয়াবহ এক প্রবণতা। রাষ্ট্রীয় আশকারা ও কিছু রাজনীতিবিদের পৃষ্ঠপোষকতায় বিপজ্জনকভাবে উত্থান হয়েছে কিছু ভুয়া সাংবাদিকদের। এরা দখল করে নিচ্ছে পেশাদারদের জায়গা, আর প্রকৃত অনেক সাংবাদিকরা, আমি এখানে মার্ক করে দিচ্ছি, স্বৈরাচারের দালাল নয়, ভুগছেন ভুয়া মামলা, নিপীড়ন, এমনকি জীবনহানির ঝুঁকিতে। এসব অমাবস্যার গুড় অমানিসার মাঝে দেখতে পেলাম পূর্ণিমার আলো। সাংবাদিকদের নিরাপত্তা, গণমাধ্যমের স্বাধীনতা আর সত্যনিষ্ঠ রিপোর্টিং, এসব বিষয় নিয়ে যখন বাংলাদেশের গণমাধ্যম চলছে গভীর অনিশ্চয়তার ভিতর দিয়ে, ঠিক তখনই আশার নতুন রেখা দেখতে পেলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক বার্তায়। বিশ্ব গণমাধ্যম দিবসে নিজের ফেসবুক পেজে একটি জোরালো বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাংবাদিকদের নিরাপত্তা, গণমাধ্যমের স্বাধীনতা আর সত্যনিষ্ঠ রিপোর্টিং এর পক্ষে তার অবস্থানটি এমন এক সময়ে এসেছে যখন বাংলাদেশের গণমাধ্যম চলছে গভীর অনিশ্চয়তার ভিতর দিয়ে। এই বাস্তবতায় যখন অনেকে চুপ, তখন তারেক রহমান বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতা গণতন্ত্রের সাফল্য ও ব্যর্থতা নির্ধারণ করে। জনাব তারেক রহমান এই বার্তার সাথে যুক্ত করেছেন দুই হাজার নয় সালের বিএনপির কাউন্সিল ঘিরে আঁকা মেহেদী হকের একটি কার্টুন, যে কার্টুনটিতে ব্যঙ্গের শিকার হয়েছেন খোদ তারেক রহমান এবং খালেদা জিয়া। তারেক রহমানের ফেসবুক পোস্টে কার্টুনে কটাক্ষের পাশাপাশি কথায় সাহস, সাহসী সংকেত ও ভিন্ন রাজনৈতিক ভঙ্গি উঠে এসেছে। প্রিয় দর্শক, বিগত আওয়ামী লীগের আমলে যেমন তথ্য প্রযুক্তি আইন, ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানা আইনের বেড়াজালে বন্দী ছিল সাংবাদিকতা, পাশাপাশি বারবার নিষ্পেষণের শিকার হয়েছে সাংবাদিকরা। তেমনি বিএনপির শাসন আমলেও গণমাধ্যম বারবার নিষ্পেষণের শিকার হয়েছে, তা অস্বীকারের সুযোগ নেই। কিন্তু আজকের অবস্থানে এসে তারেক রহমানের স্বর বদলেছে। এটা কেবল একটা বক্তব্য নয়, একটি নতুন রাজনৈতিক প্রত্যয়ের ইঙ্গিত, যেখানে প্রত্যাশা আছে পেশাদার সাংবাদিকতার মর্যাদা ফেরানোর। সময় এসেছে সাহসী সাংবাদিকতার পাশে দাঁড়ানোর। তবে দুঃখজনকভাবে মুক্ত গণমাধ্যম ও সাংবাদিকতায় যাদের কাছ থেকে আশার আলো জ্বলতে পারত, সেই অন্তর্বর্তী সরকারের ভূমিকাও এখন প্রশ্নবিদ্ধ। উদাহরণ তৈরি করার সুযোগটা তারা যেন পায়ে পিষে মারছে।
তারেক রহমানের এই ফেসবুক পোস্ট এবং প্রত্যয় উদাহরণ হয়ে উঠুক অন্যান্য দলের নেতাদের কাছে এবং বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা বাংলাদেশে রাজনীতি করছেন তাদের নেতাকর্মীরাও যেন সাংবাদিকদের নিরাপত্তা, গণমাধ্যমের স্বাধীনতা আর সত্যনিষ্ঠ রিপোর্টিং এর পথে বাধা না হন, এটাই কামনা করছি। প্রিয় দর্শক, আজকের আলোচনার ভিত্তিতে আপনাদের মূল্যায়ন কি সেটা কমেন্টসে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি যারা এখনো আমার সাথে যুক্ত হননি তারা নিয়মিত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।